কি যেন বলছিল আমাদের টাকলা ইকবাল সাহেব, শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া মুক্তি পায় না। টাকলা ইকবাল সাহেব এবার শুনেন, আর্মির মেজরের চরিত্রে অভিনয় করবেন শাকিব খান, এমন একটা সিনেমা আসবে, এই সিনেমার পরিচালক হয়তোবা শাকিব ফয়সাল হইতে পারে, কিন্তু আপনি না বলছিলেন শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া আসে না, আবার আসতেছে, খেলা হবে। আপনি কোথায়? আপনার তো পাওয়া যাইতেছে না। টাকলা ইকবাল সাহেব, শাকিব খানের বদনামি যাই করে না কেন, শাকিব খানকে দিয়ে কিন্তু নতুন নতুন পরিচালকরা শাকিব খানকে দিয়ে সিনেমা বানাইবে। টাকলা ইকবাল সাহেব মনে করছে শাকিব খানের দিন শেষ। আরে মিয়া, দিন শেষ হয় নাই। শাকিব খান যতদিন বেঁচে আছে ততদিন বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা পাইবো। আর শাকিব খান যখন সিনেমা করা বন্ধ করে দেবে, বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা হিট করা সিনেমা পাইবো না। আরে মিয়া, টাকা দা সিনেমা দেখে শাকিবিয়ানরা, অন্য নায়কের সিনেমা দেখার জন্য সিনেমা যাবে না। আপনারা তো সিনেমা বানাইছেন শাকিব খান বাদে অন্য কাউকে দিয়া, কয়টা সিনেমা হিট হইছে আপনার? একটাও চলে নাই। শাকিব খান ঈদ ছাড়াও আসবে মেজরের চরিত্রে, আর্মির মেজরের চরিত্রে। পারলে এটা নিয়ে সমালোচনা কইরেন। ঈদ ছাড়া আসতেছে, দরদাই ছিল, কিন্তু গল্পটা শাকিব খান যতটুকু ছিল ভালো ছিল, বাকিটা ভালো ছিল না। তার জন্য সিনেমাটা দেখার জন্য দর্শকরা নামে পড়ছে। কিন্তু মনে রাখবেন, ভালো গল্প হলে শাকিব খানের সিনেমার টোটাল প্যাকেজ একদম থাপা মাইরা ধরবে। যেমন বরবাদ, 99% মানুষ বরবাদের রিভিউ ভালো দিছে, কিন্তু এমন সিনেমা যদি ঈদ ছাড়াও আসে, তাহলে এমন সিনেমা দেখার জন্য সিনেমা হল ঢল নামবে, ঢল। আর শাকিব খানকে দিয়ে যদি মেজরের, আর্মির মেজরের চরিত্র অভিনয় করানো হয়, এমন চরিত্রে শাকিব খান কখনো অভিনয় করে নাই। টাকলা সাহেব যতই বলেন না কেন, ইকবাল সাহেব, শাকিব খানের সিনেমা ছাড়া বাংলা ইন্ডাস্ট্রি এমন কোন নায়ক নাই যে তাদের সিনেমা দেখার জন্য সিনেমা হলে চলে যাবে দর্শকরা। হাতে গোনা দু একজন আছে, এর জন্য কিন্তু হল মালিকরা অন্য নায়কের সিনেমা নিয়ে এসে টাকা উঠাইতে পারবে না। শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রির একজন কিং খান, মেগাস্টার, যার নামে সিনেমা চলে। এমন সিনেমা আবার নতুন করে আসলে মেজরের চরিত্রে শাকিব খান, তাহলে এবারও ধামাকা হবে। মনে রাখবেন, পরিচালকরা শাকিব খান কি চায়, আর যারা ও প্রযোজক, ভালো ভালো প্রযোজক, তারা কিন্তু শাকিব খানকে দিয়ে সিনেমা বানাতে পারলে অনেক টাকা তাদের লগ্নি করতে হয়। যারা পারবে তারাই আসবে, কারণ শাকিব খান সস্তা মাল না, শাকিব খান দামি ব্র্যান্ড। এমন হিরো বাংলাদেশে খুঁজাও আর একটু পাইবেন না। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ইকবাল সাহেব যখন বলছিলেন শাকিব খানের সিনেমা ইচ্ছারা আসে না, আরে মেয়ে কত সিনেমা তো ইচ্ছারা আসছে, আর কত প্রমাণ দিবে শাকিব খান? এখন তো ওনার রেস্টের দরকার, বয়স হইছে, এখন সিনেমার গল্প বুঝছে সিনেমার কাজ করবে শাকিব খান। তারপরও সাকিবিয়ানদের জন্য শাকিব খান সিনেমার কাজ করে যাবে যতদিন উনি সিনেমা করতে পারবে। কারণ শাকিব খানকে আমরা সাকিবিয়ানরা প্রচন্ড পরিমাণে ভালোবাসি, তার সিনেমা আমরা দেখতে চাই। কারণ শাকিব খানের সিনেমার পরিচালক কে হতে পারে সেটা আমরা দেখি না। যেমন পরিচালক রায়হান রাফি, তিনি কিন্তু তুফানের পরিচালক, তাণ্ডবের পরিচালক, মানে তাণ্ডব সিনেমা আর তুফান সিনেমার পরিচালক। তারপরে কিন্তু মেহেদী হাসান হৃদয় কিন্তু নাটকের পরিচালক ছিলেন, নতুন বরবাদ। কিন্তু আমি মনে করি তাণ্ডবের পরিচালক রায়হান রাফির চেয়ে, তুফানের পরিচালক রায়হান রাফির চেয়ে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় এক নম্বরে আছে। কারণ উনি প্রথম সিনেমা বানিয়েই একদম ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হয়েছে। এই তাণ্ডব বরবাদকে টেক্কা দিয়ে ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হবে কিনা জানি না, কিন্তু ব্লকবাস্টার হবে তাণ্ডব, যদিও ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা না হতে পারে বরবাদকে পেছনে ফেলে দিয়ে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন যে ইকবাল সাহেব যে কথাগুলো বলছে তার কথার কোনো ভ্যালু আছে? আর তাণ্ডব সিনেমা কি পারবে বরবাদকে টক্কর দিয়ে পেছনে ফেলে দিয়ে ইন্ডাস্ট্রি হিট করা সিনেমা হতে?